ওরে যুবক, মা বাবাকে খুশি করার জন্য হাজার টাকা, লক্ষ টাকা নষ্ট করতে হয় না। অল্প কিছুর মাধ্যমে মা বাবার অন্তর খুশি করা যায়। কিন্তু আত্মীয় স্বজন, নিজের স্ত্রী, বাচ্চা, ছেলে মেয়ে, বিভিন্ন রকম আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে আপনি অল্প টাকা দিয়ে খুশি করতে পারবেন না। খেয়াল করে দেখবেন, বাজার থেকে আসার পরে 10 টাকার একটা মজার টুবলা নিয়ে আসবেন, মায়ের হাতে তুলে দিয়েন, মায়ের মুখের দিকে তাকায়া দেখেন মার অন্তরটা কেমন খুশি হয়েছে, মায়ের মুখটা কেমন আনন্দে ভরে গেছে। 10,000 টাকা দিয়ে অন্যান্য রকম মজার টুবলা এনে দিয়েন আপনার স্ত্রীকে, আপনার সন্তানকে, মুখের দিকে তাকায়া দেখবেন না, 10,000 টাকা নষ্ট করে যতটুকু সন্তুষ্ট পেয়েছে, কিন্তু মায়ের হাতে 10 টাকার অল্প একটু মজা তুলে দেওয়ার কারণে আপনি নিজেই অনুভব করতে পারবেন, তাদের চাইতে হাজার গুণ বেশি মা খুশি হয়ে যায়। এজন্যই রে ভাই, মা বাবারে খুশি করতে হলে হাজার টাকা নষ্ট করা লাগে না, লক্ষ টাকা নষ্ট করা লাগে না। অল্পতেই কিন্তু মা বাবা খুশি হয়ে যায়, অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহর পৈগম্বর ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম শুনো, মা বাবা হলো এমন একটা জিনিস, মা হলো এমন একটা জিনিস, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো মা সন্তানের জন্য যদি একটু দোয়া করে, চোখের পানিটা চোখের কোনায় উঁকি মারতে দেরি হয়, মহান মালিক ওই মায়ের দোয়া কবুল করতে দেরি করে না। সেটা হোক বদদুয়া আর দোয়া, যেটাই হোক, আল্লাহ তাআলা মায়ের কথা, মায়ের দোয়া কখনো ফিরায় দেয় না। আপনার জন্য বদদোয়া দিলেও এটা কবুল, দোয়া করলেও এটা কবুল। এই জন্যই আল্লাহ পাক বলে,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما أف ولا تنهرهما وقل لهما
কাওলান কারীমা। আল্লাহু আকবার। মা বাবা এমন একটা সম্পদ, বোঝা যায় না, বোঝা যায় না, বোঝা যায় না। এমন একটা সময় আমাদের কিন্তু বুঝে আসবে, তখন চোখের পানি ছাড়া আর কোনো কিছুই করার থাকবে না, ঠিক কিনা? কোনো কিছু করার থাকবে না, চোখের পানি ছাড়া আর কোনো কিছু করার থাকবে না। আল্লাহ পাক কুরআনুল কারীমে শিখাইয়া দিয়েছেন, যাদের মা বাবা নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের দেশে চলে গিয়েছে, তাদের জন্য সর্বদাই সব সময় দোয়া করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যারা দুনিয়াতে নাই তাদের জন্য দোয়া করবেন, আর যারা দুনিয়াতে আছে তাদের জন্য কি করা লাগবে? আল্লাহ বলেন, এমন কোন কাজ মা বাবার সামনে করো না, এমন কোনো কথা মা বাবার সামনে বলো না। মা বাবার অন্তরে একটু ব্যথা হয়, মা বাবা যদি প্রকাশ্য নাও করে অন্তরের মধ্যে একটু ব্যথা লাগে। মায়ের অন্তর যদি তোমার প্রতি একটু কেঁদে ওঠে, একজন মা কিন্তু সন্তানের জন্য কখনোই অভিশাপ দেয় না, বদদুয়া করে না। নিজে মরতে রাজি কিন্তু বদদুয়া করতে রাজি না, ঠিক কিনা? আপনি মাকে মারবেন, কাটবেন, ছিঁড়ে ফেলবেন, মেরে ফেলবেন, বাড়ি থেকে তাড়াইয়া দিবেন, তারপরেও এত কষ্টের পরেও মা কিন্তু আপনার জন্য বদদুয়া করবে না। এমন মা সন্তানের জন্য কোনোদিন বদদুয়া করতে পারে না, শুধু দোয়া করতে পারে। কিন্তু মা বাবার বদদুয়া কিভাবে লাগে জানেননি? আপনি এমন কাজ করে বসলেন, এমন কথা বললেন, এমন ধমক দিয়ে উঠলেন, মা বাবা যখন বার্ধক্যে পরিণত হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, আপনার সাথে ক্ষমতা দিয়া পারে না, তখন আপনি আপনার মা বাবার সামনে ধমক দিয়ে কথা বললেন, পাওয়ার দেখায়া কথা বললেন, ক্ষমতা দেখাইলেন, মাকে ছোট করলেন, পরিবারের অন্যান্য সদস্যদেরকে বড় করলেন। এমন পরিস্থিতিতে মা কিন্তু সহ্য করে নিবে, কিন্তু অন্তরটা কেঁদে কেঁদে উঠবে। অন্তর কি করবে? অন্তর কেঁদে উঠবে।
আল্লাহর পয়গাম্বর বলেন, মা বাবার অভিশাপ দেওয়া লাগে না, বদদুয়া করা লাগে না। মা বাবার অন্তরটা যখন কেঁদে ওঠে, মহান আল্লাহ রব্বুল আলামিনের আরশটা কেঁপে ওঠে, আরশ কেঁপে ওঠে। মা বাবা বদদুয়া দেওয়া লাগে না, অন্তর যখন কেঁদে ওঠে তখনই অভিশপ্ত হয়ে যায় সন্তান, তখনই ধ্বংসের পথে চলে যায় সন্তান। মা বাবা এমন একটা জিনিস, চিন্তা করে দেখেন, একটা সুস্থ মানুষ, খেয়াল করে, একটা সুস্থ মানুষ, বর্তমান সায়েন্স বিজ্ঞান বলে একটা সুস্থ মানুষ তার জীবনে 45 ডিগ্রি ব্যথা সহ্য করতে পারে। কয় ডিগ্রি ব্যথা? আমরা অনেক সময় ব্যথা পাই না, অ্যাক্সিডেন্ট করলে বিভিন্ন সমস্যায়। 45 ডিগ্রি ব্যথা একজন সুস্থ সবল মানুষ সহ্য করতে পারে। 45 ডিগ্রি থেকে এক বিন্দু উপরে উঠে গেলে ওই মানুষটা হয় মরে যাবে আর না হয় অজ্ঞান হয়ে যাবে। 45-এর উপরে ব্যথা আপনার শরীরে যদি সৃষ্টি হয়, অজ্ঞান হয়ে যাবেন, আর একটু বাড়লে আপনি মরে যাবেন। চিন্তা করে আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলেন, একজন মা তার সন্তান যখন প্রসব করে, সন্তানটা যখন মায়ের পেট থেকে বের হয়ে যায়, ওই মা 45 ডিগ্রি নয়, ওই মায়ের শরীরে, ওই মায়ের মধ্যে 55 থেকে 57 ডিগ্রি সেলসিয়াস ব্যথা অনুভব করতে পারে। আল্লাহু আকবার। যেখানে 45-এর উপরে উঠলে একজন শক্তিশালী স্বাভাবিক মানুষ মরে যাবে, সেখানে মা, একটা মা সন্তানকে ডেলিভারি করতে যায়া 57 ডিগ্রি ব্যথা সহ্য করতে হয়। আল্লাহু আকবার।